ধূপগুড়িতে মন্দির ভাঙার ঘটনা নিয়ে রাজগঞ্জ থানার সামনে বিক্ষোভ দেখালেন বিশ্ব হিন্দু পরিষদের সদস্যেরা। থানার আইসিকে দেওয়া ডেপুটেশনের দাবি, ধূপগুড়ির কয়েকটি মন্দিরে দুষ্কৃতীরা হামলা চালায়, এমনকি বিগ্রহ ভাঙারও অভিযোগ। দোষীদের শাস্তির দাবিতে বিভিন্ন জায়গার পাশাপাশি রাজগঞ্জেও এই নিয়ে বিক্ষোভ দেখালেন তারা।
গতকাল 23 জন হিন্দু লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু নিরপরাধ লোককে কেন অ্যারেস্ট করা হলো? এই ঘটনা রাজগঞ্জে ভবিষ্যতে যদি ঘটতেও তো পারে, তারই প্রতিবাদে আমরা এখানে থানায় একটা ডেপুটেশন দিতে এসেছি।
কি কি দাবি রয়েছে? দাবি কি কি রাখলেন?
আমাদের দাবি হলো, যারা যারা নিরপরাধ লোকজন অ্যারেস্ট হয়েছে তাদেরকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক, তাদের বেল দেওয়া হোক এবং ভবিষ্যতে যেন এরকম কোনো ঘটনা না ঘটে রাজগঞ্জে বা অল ওভার Jalpaiguri ডিস্ট্রিক্টে, সেটা এই থানা মারফত একটা মেসেজ যাক, এরই জন্য আমরা আজকে থানায় এসেছি।
আপনার নাম আর পরিচয়?
আমার কমলেশ রায়, সভাপতি আছি রাজগঞ্জ বিশ্ব হিন্দু পরিষদ।